আজকে আমি আর আমার শাশুড়ি মা হচ্ছে বিয়ে বাড়ির পরের দিনে যে রান্নাটা সেটা রান্না করছি, বাসায় যারা গেস্ট আছে তাদের জন্য শুধুমাত্র।
না ঘটনা
তো এখন পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে দিয়েছি আগে থেকেই তেলের মধ্যে, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ।
আরে কয়া লাগবে, উঠে রাখবেন না। আমার এলাম বউ দেখেন না।
এখানে হচ্ছে আজকে পাঁচ কেজি মাংস রান্না করা হবে, খাসির মাংস। তো সেজন্য এখানে আগে থেকেই পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ এগুলো দিয়ে এটা এখন ভালো করে ভেজে নেব। আমার শাশুড়ি মা নাড়তেছে আর আমি হচ্ছে মশলাগুলো দিচ্ছি।
আদা আদা গিলে আদা গিলে দেখতো, আর আদা নিয়ে তাড়াতাড়ি
দিয়ে দিচ্ছি এখন রসুন বাটা। রসুনটা একদম মিহি করে বাটা হয়নি। আর এদিককার মানে আমার শ্বশুরবাড়ি হচ্ছে উত্তরাঞ্চলে, আর এখানে হচ্ছে আমি শুকনো মরিচ বাটাও দিয়েছি। আর আমার শ্বশুরবাড়ি উত্তরাঞ্চলে বললাম এই কারণে, কারণ এদের মাংস রান্নার ধরনটা একটু অন্যরকম, এরা একটু ঝোল ঝোল করে মাংস রান্না করে। তো আজকে সেই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হলুদ দাও,
মশলাটা ভাজা হতে হতে একটুখানি জল দিয়ে দিব। যে মশলাটা মানে বাটা ছিল সেই মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
দাও আর একটু দাও।
তোমার আজ থেকে দেখা চলি আজ থেকে
হুম হ্যাঁ,
থাকো।
হলুদ দাও অলপ
কে একবার যায় সবাই।
লাকড়ি চুলায় আজকে রান্না হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা।
দাও করা
আদাটা দিয়ে দেওয়ার একটু পরেই দিলাম, এরা হচ্ছে আদাটা একটু পরে দেয়। আমি আজকে এদের মতো করে রান্না করছি, এদেশে যেভাবে রান্না করা হয় সেভাবে করে রান্না করব। তো আদা দিয়ে দিলাম।
ফোন করলে না এর রেসিপি ফোন হয়ে গেল হয়।
এখন এই হচ্ছে আমাদের মাংস। এখানে পাঁচ কেজি মাংস আছে, খাসির মাংস। তো মাংসগুলো দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, আর বাকি মশলাগুলো আমরা পরে অ্যাড করব। জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো পরে দেবো। মশলা কষানো হয়ে গেলে এবার এখন হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ দেওয়া হবে, কাঁচামরিচ দিলে হবে না, রং রং হবে না। শুকনো মরিচ আর নাই, গুঁড়ো মরিচ নাই।
করবেন মাংস থেকে কিন্তু অনেক জল বের হয়েছিল, তো সেটাই ভালো করে কষিয়ে নিলাম।
হুম হুম
আরও অনেক সময় কষাতে হবে যেহেতু অনেক মাংস, আর অনেক মাংসের জন্যই কিন্তু সিদ্ধটা আরও তাড়াতাড়ি হয়। আমি ফার্স্ট টাইম অনুষ্ঠান বাড়ি কোনো রান্না করছি, মানে বিয়ে বাড়ি বা আমাদের মধ্যে তো অনেক ধরনের অনুষ্ঠান হয়, আমি কখনো এত বড় কড়াইতে বা এত বড় হাঁড়িতে আমি রান্না করি নাই, আজকে ফার্স্ট টাইম।
তোমাকে তুললে তো ফিরাও হয়।
তো এক্সপিরিয়েন্সটা ভালোই শুরু হলো।
এই দেখো এতটুকু দিন।
তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে ধনে গুঁড়ো,
ধনিয়ার গুঁড়া, এটা কি ধনিয়ার গুঁড়া?
হ্যাঁ, ধনিয়ার গুঁড়ো।
আর ধনে জিরে এগুলো হচ্ছে গুঁড়োই ব্যবহার করা হয় সাধারণত, মানে বড় বড় অনুষ্ঠানগুলোতে কিন্তু গুঁড়োটাই ব্যবহার করা হয়।
এই দেখো ধনিয়ার গুঁড়ো, এই যে
তো এরপরে দিয়ে দিল জিরা গুঁড়া।
জিরা।
জিরা।
তো আমি হচ্ছে নাড়তেছি আর আমার শাশুড়ি মা হচ্ছে দিয়ে দিচ্ছে এখন মশলাগুলো।
হুম,
এখন ভালো করে আবার কষিয়ে নেব মশলাগুলো দেওয়ার পরে। আর ধনে গুঁড়ো জিরা গুঁড়োটা পরে দেওয়ার কারণ হচ্ছে এটা ভাজা ছিল, জিরা এবং ধনে গুঁড়োটা ভাজা ছিল, সেজন্য বেশি ভাজার দরকার ছিল না, সেজন্য মশলাটা পরে দেওয়া হয়। আর আজকের মাংসতে আমরা আলু দিয়ে রান্না করব, সেজন্য এখন হচ্ছে আলু দিয়ে দেব।
এখন আলু দেবো,
আগে থেকে আলুগুলো কেটে রাখা ছিল, আলুগুলো নতুন আলু, সেজন্য একদম মানে মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে তখন হচ্ছে আলুটা দিতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো একদম গলে যায়। তো আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো গরম জল দিতে হবে। এই রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলটা দেওয়া ভালো, তাহলে মাংসটা হার্ড হয়ে যায় না। তো পরিমাণ মতো জল দিয়ে এখন কিছুক্ষণ জাল করলে আমাদের রান্না করা হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, আমরা পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি।
দেন
করো না, তখন পারবো না।
মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দারচিনি, এলাচ এবং বড় এলাচ, ছোটো এলাচ দুইটা মিলিয়েই দেওয়া।
দেন, চামচ দিয়ে দেন।
তো এগুলো এখন দিয়ে দেবে।
এখানে দেবো।
এগুলো মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিলে আমাদের তরকারি রান্না করা শেষ, মানে মাংস রান্না করা শেষ। আর এই রান্নাটা আগেই বলেছি ঝোল ঝোল রান্না হবে, এখানকার মানুষেরা একটু ঝোল রান্না পছন্দ করে, তো সেজন্য হচ্ছে মাংসটা অনেক খালি ঝোল রান্না করা হয় এখানে।
তো আমিও ফার্স্ট টাইম এভাবে ঝোল রান্না করেছি। আমি কখনো এত ঝোল মাংস রান্না করিনি, ফার্স্ট টাইম অনুষ্ঠান বাড়ি রান্না। তো কেমন হলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে আমাদের মাংস রান্নার ফাইনাল লুক। একদম উপর থেকে তেলটা ভেসে উঠেছে, দেখতেই যে ইয়াম্মি লাগছে না, আর কি বলবো। তো এখন এটা আরেকটা পাত্রে উঠিয়ে নেওয়া হচ্ছে। আর ঝোলের পরিমাণটা একটু বেশি দেখলে হয়তো বা অনেকে ভাবতে পারে এত ঝোল কেমন হবে, তবে রান্নাটা অনেক ভালো হয়েছে।
ঝোল কি বেশি হলো নাকি? না না, হলে না দেই আপনি আলা ঝোল
যেহেতু মশলা দিয়ে রান্না করা, ঝোল যেমনই হোক না কেন খেতে ভালো হবে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী রেসিপিতে। টাটা সবাইকে।